আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ক্লাস সিক্সের ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের যে পরীক্ষায় কোন প্যাসেজগুলো পড়বে এবং তার উপরে ভিত্তি করে কিছু প্রশ্ন থাকবে। তো আমরা এই যে পার্ট পার্ট পড়ে দেওয়ার চেষ্টা করছি, এগুলো অর্থ সহকারে পড়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো পারলে তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবে এবং এভাবে পড়লে তোমরা একসময় ইংরেজিতে অনেক ভালো রেজাল্ট করবে এবং পরবর্তী ক্লাসের জন্যও এটা ভালো হবে। তো চলো আমরা শুরু করি। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাকি ভিডিওগুলো অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে এইভাবে দেখে নিও। তো এখানে দেখো, পিপুল মানুষ বা লোকজন, অফেন প্রায়ই, স্পিক কথা বলে, মানুষ প্রায়ই বলে, অ্যাবাউট the wonders বিস্ময়গুলো সম্পর্কে। ওয়ান্ডার্স মানে কি বিস্ময়গুলো, অ্যাবাউট মানে সম্পর্কে, অফ the past অতীতের, পাস্ট মানে কি অতীত, অফ মানে এর, অতীতের বিস্ময়গুলো সম্পর্কে মানুষ প্রায়ই কথা বলে। মোস্টলি অধিকাংশ ক্ষেত্রে, they were সেগুলি ছিল, হিউজ বিল্ডিংস বড় বড় ভবন। হিউজ মানে কি বড়, আর এখানে বিল্ডিংস মানে কি ভবন, অ্যান্ড এবং কনস্ট্রাকশনস স্থাপনা। অধিকাংশ ক্ষেত্রে সেগুলি ছিল বড় বড় ভবন এবং স্থাপনা। দে আর সেগুলি হচ্ছে অ্যাওসাম দারুণ, অ্যান্ড ফেবুলাস এবং চমৎকার বা মনোমুগ্ধকর, নো ডাউট নিঃসন্দেহে, নিঃসন্দেহে সেগুলো দারুণ এবং চমৎকার বা মনোমুগ্ধকর। বাট কিন্তু, the wonders বিস্ময়গুলো, of the present world বর্তমান বিশ্বের বিস্ময়গুলো, আর অলসো আনবিলিভেবল অবিশ্বাসযোগ্য। অর্থাৎ বর্তমান পৃথিবীর বা বর্তমান বিশ্বের বিস্ময়গুলো ও, অলসো মানে ও, এই আনবিলিভেবল মানে কি অবিশ্বাসযোগ্য। রিড পড়ো, about the following recent inventions নিচের সাম্প্রতিক আবিষ্কারগুলো সম্পর্কে পড়ো। রিড মানে কি পড়া, এখানে হবে পড়ো। অ্যাবাউট মানে সম্পর্কে, the following মানে কি নিচের, রিসেন্ট মানে কি সাম্প্রতিক, ইনভেনশনস মানে কি আবিষ্কারগুলো, নিচের সাম্প্রতিক আবিষ্কারগুলো সম্পর্কে পড়ো। কম্পিউটার্স, এই যে একটা এখন যেটা পড়াবো সেটা হচ্ছে কম্পিউটার সম্পর্কে। The invention আবিষ্কার, অফ the computer কম্পিউটারের আবিষ্কার, ইজ হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইন হিউম্যান লাইফ মানব জীবনে। It has changed এটা পরিবর্তন করেছে, the life style জীবনধারা, অফ পিপুল মানুষের, ইন the world বিশ্বের, বিশ্বের মানুষের জীবনধারা পরিবর্তন করেছে এটা। We use it আমরা এটা ব্যবহার করি, ইন এভরি স্পেয়ার প্রত্যেকটা ধাপে, এই ইন মানে কি এ, আর স্পেয়ার মানে কি ধাপ, এভরি মানে কি প্রত্যেকটা, প্রত্যেকটা ধাপ এ, অর্থাৎ প্রত্যেকটা ধাপে আমরা এটা ব্যবহার করি।
অফ our life, আমাদের জীবনের। We can use, আমরা ব্যবহার করতে পারি। We can write, আমরা লিখতে পারি। We can play, আমরা খেলতে পারি। তাহলে we can use, আমরা ব্যবহার করতে পারি, ইট এটা, ফর স্টাডিজ পড়ালেখার জন্য, ফর কমিউনিকেশন যোগাযোগের জন্য, ফর ওয়াচিং মুভিজ মুভি দেখার জন্য। তারপর কি আছে? ফর লিসেনিং টু মিউজিক। এইভাবে ফর কিন্তু সব কয়টার সাথে হবে, অর্থাৎ লিসেনিং টু মিউজিক মানে কি গান শোনার জন্য, প্লেয়িং গেমস গেম খেলার জন্য, অ্যাটসেট্রা ইত্যাদি। ইটিসি মানে কি অ্যাটসেট্রা ইত্যাদি। তো আমরা পড়ালেখা, যোগাযোগ, মুভি দেখা, গান শোনা, গেম খেলা ইত্যাদির জন্য এটা ব্যবহার করতে পারি। ইন এ মোমেন্ট, একটা মুহূর্তের মধ্যে বা একটা মুহূর্তেই, we can get আমরা পেতে পারি, ইনফরমেশান তথ্য, ফ্রম এনি পার্ট কোনো অংশ থেকে, অফ the world বিশ্বের কোনো অংশ থেকে তথ্য পেতে পারি, অন the computer কম্পিউটারে, কম্পিউটারে আমরা কিন্তু তথ্য পেতে পারি। পিপুল do not feel মানুষ অনুভব করে না, লোনলি একাকিত্ব অনুভব করে না, অ্যাজ যেহেতু, they can send তারা পাঠাতে পারে, ইমেইলস ইমেইল পাঠাতে পারে, টু their friends তাদের বন্ধুবান্ধবদের কাছে, অ্যান্ড রিলেটিভস এবং আত্মীয় স্বজনদের কাছে, সাম অফ their friends তাদের কিছু বন্ধু, অ্যান্ড রিলেটিভস এবং আত্মীয় স্বজন, অলসো ও তাদের কিছু বন্ধু এবং আত্মীয় স্বজনও, লিভ বাস করে, ইন ফার অফ কান্ট্রিজ দূরের দেশে, অর্থাৎ ফার অফ মানে কি দূরের, দূরের কোনো দেশে বাস করে। ইভেন এমনকি, they can talk তারা কথা বলতে পারে, টু দেম তাদের সাথে, ফেস টু ফেস মুখোমুখি হয়ে, অন ডিফারেন্ট সোশ্যাল মিডিয়া বিভিন্ন সামাজিক মাধ্যমে তারা মুখোমুখি হয়ে কথা বলতে পারে, এই যে ভিডিও কল যেগুলো এগুলো। উইথ কম্পিউটার কম্পিউটার দিয়ে, এ পার্সন একজন ব্যক্তি, can always keep himself সর্বদা নিজেকে রাখতে পারে, can keep মানে কি রাখতে পারে, হিমসেলফ মানে কি নিজেকে, আপডেটেড মানে কি আধুনিক বা মডার্ন রাখতে পারে। এভরিবডি প্রত্যেকের, should learn শেখা উচিত, টু ইউজ ব্যবহার করা, ব্যবহার করা শেখা উচিত প্রত্যেকের, the computer computer ব্যবহার করা শেখা উচিত। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, the computer computer has made করেছে, পিপুলস ওয়ার্ক মানুষের কাজকে করেছে, ইজিয়ার সহজতর, অ্যান্ড ফাস্টার এবং দ্রুততর। অ্যাট প্রেজেন্ট বর্তমানে, it has become এটা হয়েছে বা হয়ে উঠেছে, এ পার্ট একটা অংশ, অফ our daily life আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে উঠেছে বা হয়েছে। স্পেস ট্রাভেল মহাকাশ ভ্রমণ, জাস্ট ঠিক, এ হান্ড্রেড ইয়ার্স এগো একশত বছর আগে, ঠিক একশত বছর আগে, পিপুল ড্রিমড, মানুষ স্বপ্ন দেখত, অফ হ্যাভিং উইংস, পাখা থাকার স্বপ্ন দেখত, অর্থাৎ তার পাখা থাকবে এই স্বপ্নটা মানুষ দেখত। লাইক বার্ডস, পাখির মতো পাখা থাকবে তার। To fly high in the sky, উঁচু আকাশে ওড়ার পাখা, পাখির মতো পাখা থাকবে এই স্বপ্নটা সে দেখত। That dream, সেই স্বপ্নটা কেম ট্রু, সত্য সত্যে পরিণত হলো, অর্থাৎ সত্য হলো, হোয়েন, যখন the right brothers, right ভ্রাতৃদ্বয় যখন বিল্ট, নির্মাণ করেছিলেন, the first aeroplane, প্রথম উড়োজাহাজ, that could fly, যেটা উড়তে পেরেছিল, উড়তে সক্ষম হয়েছিল। নাও, এখন, পিপুল ক্যান, মানুষ পারে, ট্রাভেল, ভ্রমণ করতে, মাচ ফাস্টার, অধিক দ্রুততর গতিতে, অ্যান্ড হায়ার, এবং উঁচুতে, দেন বার্ডস, পাখির চেয়ে অধিক দ্রুত এবং উঁচুতে, অনেক উঁচুতে ভ্রমণ করতে পারে। Not only do we travel, শুধুমাত্র আমরা কি ভ্রমণ করি, from one country to another, এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করি, বাট কিন্তু বা বরং we have also invented, আমরা আরও আবিষ্কার করেছি। Have invented মানে কি আবিষ্কার করেছি, have written লিখেছি, have eaten খেয়েছি, এরকম। তো we have also invented মানে কি আমরা আরও have invented আবিষ্কার করেছি, স্পেস ক্রাফট মহাকাশ যান, that can travel যা ভ্রমণ করতে পারে, from one planet to another planet, একটা গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করতে পারে। হিউম্যানস মানুষ, have set foot পা রেখেছে, অন the moon চাঁদে পা রেখেছে, অ্যান্ড আর ইভেন এক্সপ্লোরিং এমনকি পর্যবেক্ষণ করছে বা আবিষ্কার করছে মার্স মঙ্গল গ্রহকে তারা পর্যবেক্ষণ করছে। অ্যাডভান্সমেন্টস অগ্রগতি ইন স্পেস ট্রাভেল টেকনোলজি মহাকাশ ভ্রমণ প্রযুক্তির যে অগ্রগতি, have enabled সক্ষম করেছে সায়েন্টিস্টস বিজ্ঞানীদেরকে অ্যান্ড অ্যাস্ট্রোনটস এবং মহাকাশচারীদেরকে সক্ষম করেছে টু এক্সপ্লোর ডিস্ট্যান্ট প্ল্যানেটস, যে দূরবর্তী যে গ্রহ উপগ্রহ যেগুলো রয়েছে সেগুলোকে পর্যবেক্ষণ করতে, আবিষ্কার করতে, উন্মোচন করতে বিজ্ঞানী এবং মহাকাশচারীদেরকে সক্ষম করেছে। অ্যান্ড মুনস এবং চাঁদ, অর্থাৎ এই গ্রহ উপগ্রহ বা চাঁদ এগুলোকে। Who knows কে জানে, মেবি হয়তো বা, ওয়ান ডে একদিন, হয়তো একদিন, we will be able আমরা সক্ষম হব বা আমরা পারবো, টু স্পেন্ড কাটাতে পারবো বা কাটাতে সক্ষম হব, এ ভ্যাকেশন একটা ছুটি, অন এ প্ল্যানেট একটা গ্রহে আমরা ছুটি কাটাতে পারবো বা ছুটি কাটাতে সক্ষম হব, ইন এ ডিফারেন্ট গ্যালাক্সি একটা ভিন্ন ছায়াপথে, several thousand light years away কয়েক হাজার আলোকবর্ষ আলোকবর্ষ দূরে থাকা যে ছায়াপথে আমরা ভিন্ন একটা ছায়াপথে আমরা সময় কাটাতে পারবো বা ছুটি কাটাতে পারবো বা সক্ষম হব। Mobile phones, mobile phone, mobile phone is, mobile phone হচ্ছে অ্যানাদার ইউজফুল ইনভেনশন, অন্য একটি উপকারী বা প্রয়োজনীয় বা দরকারি আবিষ্কার, অফ the world, বিশ্বের, বিশ্বের অন্য একটি যে উপকারী দরকারি আবিষ্কার। লাইক কম্পিউটার্স, কম্পিউটারের মতো মোবাইল ফোনস, মোবাইল ফোনগুলো হেল্প, সাহায্য করে আস, আমাদেরকে, গ্রেটলি, অনেক অংশে, অনেক অংশে আমাদেরকে সাহায্য সাহায্য করে বা সহযোগিতা করে। ইন our daily life, আমাদের ডেলি মানে কি দৈনন্দিন, লাইফ মানে জীবন আর ইন মানে এ, আমাদের দৈনন্দিন জীবন এ অনেক অংশে মোবাইল ফোনগুলো আমাদেরকে সহায়তা করে। থ্রো মোবাইলস, মোবাইল দিয়ে বা মোবাইলের মধ্য দিয়ে we can connect, আমরা সংযোগ করতে পারি, the whole world, সারা পৃথিবীকে আমরা সংযোগ করতে পারি বা সংযোগ ঘটাতে পারি মোবাইলের ফোনের মাধ্যমে। অনলি, মাত্র, এ ফিউ ইয়ার্স এগো, কয়েক বছর আগে, we had, আমাদের ছিল, ডিফিকাল্টি, কঠিনত্ব, অর্থাৎ আমাদের কাছে কঠিন ছিল, টু কন্ট্যাক্ট মানে কি কন্ট্যাক্ট করা, যোগাযোগ করা, our near and dear ones, আমাদের নিকটের এবং যে প্রিয়জন অর্থাৎ আত্মীয় স্বজনদের সাথে আমাদের যে কন্ট্যাক্ট করা, যোগাযোগ করা, সেটা ছিল কঠিন। That was very costly too, সেটা ছিল অত্যন্ত ব্যয়বহুল। ও টু মানে কি ও, তাহলে কস্টলি মানে কি ব্যয়বহুল, তো that was সেটা ছিল ভেরি কস্টলি টু, খুব ব্যয়বহুল। মোবাইল ফোনস, মোবাইল ফোনগুলো আর হচ্ছে ভেরি হ্যান্ডি মানে কি বহনযোগ্য, অ্যান্ড we can use, আমরা ব্যবহার করতে পারি, দেম সেগুলি, ফর কমিউনিকেশন যোগাযোগের জন্য সেগুলি আমরা ব্যবহার করতে পারি, উইথ পিপুল মানুষের সাথে, at a very low cost খুব অল্প খরচে মানুষের সাথে যোগাযোগের জন্য সেগুলি আমরা ব্যবহার করতে পারি। মোবাইল ফোনস, মোবাইল ফোনগুলোর হ্যাভ রয়েছে ডিফারেন্ট ফাংশনস, বিভিন্ন কাজ, মোবাইল ফোনের বিভিন্ন কাজ রয়েছে। সাচ অ্যাজ যেমন মেকিং কলস, কল করা, লিসেনিং টু মিউজিক গান শোনা, টেকিং ফটোগ্রাফস ছবি নেওয়া বা ছবি তোলা, স্টোরিং ইনফরমেশন তথ্য গুদামজাত করা অর্থাৎ তথ্য সংগ্রহণ করা, it's etc etcetera অর্থাৎ ইত্যাদি। ইভেন এমনকি it can be used এটা ব্যবহার করা যেতে পারে, can be written লেখা যেতে পারে, can be eaten খাওয়া যেতে পারে, এরকম। ইভেন এমনকি it can be used এটা ব্যবহার করা যেতে পারে ফর ডিস্ট্যান্স লার্নিং দূরবর্তী শিখনের জন্য, ফর মানে জন্য, তাই দূরবর্তী যে শিখন রয়েছে সেই শিখনের জন্য এটা ব্যবহার করা যেতে পারে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।